হ্যালো বন্ধুরা, P R local চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা চলে এসেছি আরও একটি নতুন ভিডিওর সাথে। আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো কলকাতার লাগোয়া হাওড়া জেলার কোনা হাইরোড এবং সলপ হাইরোডের মাঝামাঝিতে অবস্থিত এনএইচ ষোলো হাইরোডের ধারে এই হনুমানজির মন্দিরটি। শুরু করা যাক আজকের ভিডিও। শহর কলকাতা একসময় ভারতের রাজধানী, এখন পশ্চিমবঙ্গের হলেও যার গুরুত্ব এক ছটাও কমেনি, অন্তত সাংস্কৃতিক দরবারে। এই সংস্কৃতির মধ্যেও ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে ধর্মীয় সংস্কৃতিও। যে ধর্মস্থানের প্রাণকেন্দ্রে রয়েছেন ভগবান মহাবীর হনুমান, যাকে রাজস্থানের দৌসা জেলায় বালাজি নামেও ভক্তরা ডেকে থাকেন। সারা ভারত থেকে লক্ষ লক্ষ ভক্ত সেই বালাজি মন্দিরে যান। ওই মন্দিরের বিশেষত্ব, সেখানে নাকি ভূত ছাড়ানো হয়, কোনো আপদ বিপদ থাকলে সেই ফাঁড়া কাটিয়ে দেওয়া হয়। সাধারণত ভগবান হনুমানের যেই ছবি আমরা বেশিরভাগ সময় দেখি, তার সঙ্গে অবশ্য বালাজি হনুমানের ছবির মিল বেশ কম। এখানে হনুমানের মুখে কালো গোঁফ আর দাড়ি। দৌসার সেই ভারত বিখ্যাত হনুমান মন্দিরের যেন আরেকটা শাখা তৈরি হয়েছে ডোমজুড়ের কাছে সলপে। আজকের ভিডিও সলপের এই বালাজির মন্দিরের। এখানেও পূজ্য হনুমানজির গোঁফ দাড়ি আছে। বিরাট এলাকা জুড়ে তৈরি এই মন্দিরের বয়স্কদের জন্য লিফটের ব্যবস্থাও আছে। এই দীর্ঘ সিঁড়ি অতিক্রম করেই তবেই দেখা মিলবে সেই হনুমানজির। সেই হনুমানজির সঙ্গেই রয়েছেন রাম, লক্ষ্মণ, সীতা, রাধাকৃষ্ণ আর গণেশের পুজোরও ব্যবস্থা আছে। হনুমানজির নামে উৎসর্গীকৃত এই মন্দিরে ভগবান বালাজির বিভিন্ন রূপের মূর্তি তুলে ধরা হয়েছে। মন্দিরটা বেশ বড়, চারিপাশে নানা রকম ফুলের গাছও লাগানো আছে।
মন্দিরটা বাইরে থেকে দেখলেই বেশ মন ভরে যায়। এটা মন্দিরের নিচের অংশটা। খুব সূক্ষ্ম হাতের কাজ তুলে ধরা হয়েছে এই মন্দিরে। এবারে আমাদেরকে এই সিঁড়ি দিয়ে ওপরে চলে যেতে হবে, তবেই আমরা ভগবান বালাজির দর্শন পাব। চারিদিকে নানা রকম গাছও লাগানো হয়েছে, আর রয়েছে ভিতরে বেশ সবুজ আর সবুজ, দেখলেই চোখ জুড়িয়ে যাবে। বেশ ভক্তরও ভিড় রয়েছে এই মন্দিরে। সিঁড়ির সামনে একটি স্ট্যাচু রয়েছে এবং একটি বড় হাতিরও স্ট্যাচু রয়েছে। এবার এই সিঁড়ি দিয়ে আমরা ওপরে উঠে যাব। বেশ সুন্দর লাইটেরও ব্যবস্থা করা হয়েছে। ওপরের দেয়ালের কারুকার্যটা খুব সুন্দর। সিঁড়ি দিয়ে আমরা এখন উঠে যাচ্ছি মন্দিরে। সামনেই মন্দিরের প্রবেশদ্বার। মন্দিরের দেয়ালে বর্ণনা করা হয়েছে রামায়ণের নানা কাহিনী। খুব সূক্ষ্ম হাতে এইগুলো বানানো হয়েছে। মন্দিরে প্রচুর দর্শনার্থীদের ভিড় জমেছে। সন্ধ্যার পরে এই মন্দির সেজে ওঠে বিশেষ আলোকসজ্জায়। এইসব আধুনিকতাকে বাদ দিলে এই মন্দিরের বিশেষত্ব এখানে বিপদ আপদ ভূতের ভয় দূর করার জন্য বিশেষ পুজো পাঠের ব্যবস্থা রয়েছে। সঙ্গে রয়েছে অনন্ত ধুনির ব্যবস্থা। এখানে ঠাকুরমশাই সকলকে শান্তির জল ছিটা দিচ্ছে।
দারুণ কারুকার্য করা রয়েছে এই মন্দিরে, যা দেখলেই সকলের চোখ জুড়িয়ে যাবে। স্থানীয় বাসিন্দারা ও ভক্তরা এই মন্দিরের নাম দিয়েছেন সালাসার পাকুড়িয়া ধাম। সলপ হাইরোডের পাশে সরু রাস্তা, তার পাশেই মন্দির। বালিহল্ট থেকে সলপের দিকে বাস ধরে কন্ডাক্টরকে বলতে হবে পাকুড়িয়া যাব। কাছাকাছি বাস স্ট্যান্ড বলতে সলপ মোড়, সেখান থেকে টোটোয় চেপে মন্দিরে যাওয়া যায়। সকাল সাড়ে পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত এই মন্দির খোলা থাকে। এখানে বিনামূল্যে জুতো খুলে রাখারও ব্যবস্থা রয়েছে। বিনামূল্যে আবার খিচুড়ি থেকে খিচুড়ি থেকে অন্যান্য প্রসাদও দেয়া হয়। ভক্তদের বিশ্বাস মন্দিরটি অত্যন্ত জাগ্রত, যেখানে গিয়ে প্রার্থনা করলেই হনুমানজি ভক্তদের মনস্কামনা পূরণ করেন।
এই মন্দিরে মানত করার পর মনস্কামনা পূরণ হলে আর একবার গিয়ে হনুমানজিকে এখানে নারকেল দিয়ে পুজো দিতে হয়। রাজস্থানের দৌসা মন্দিরের মতোই এখানেও ভগবান হনুমানজিকে মানত করার জন্য নারকেল দেওয়া হয়। ঘড়ি ধরে সন্ধ্যা ঠিক ছটায় সন্ধ্যা আরতি শুরু হয়। বহু দর্শনার্থীর মনস্কামনা পূরণ হওয়ার পর এখানে নারকেল বেঁধে পুজো দিয়ে গেছেন। সেই সব নারকেলই এইখানে বাঁধা রয়েছে। আর এই সেই ধ্বনি, তা এখনও জ্বলে চলেছে। ধুনির আগুনই কখনো নেভে না। আপনারা চাইলে একবার ঘুরে আসতে পারেন সালাসার এই পাকুড়িয়া মন্দির থেকে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের পাশে থাকবেন। এইটা মন্দিরের প্রবেশপথ।
মন্দিরের বাইরে প্রসাদ বিতরণ করা হচ্ছে। এটি খিচুড়ি ভোগ। বহু দর্শনার্থী খাচ্ছে সেই খিচুড়ি ভোগ।